এই যে দেখুন অবাক করা ফিসেনগুলা, এইখানে আছে যে সারপ্রাইজ। সারপ্রাইজটা কি দেখায় আপনাদেরকে। এই যে দেখুন সারপ্রাইজটা, সারপ্রাইজ দেখে সারপ্রাইজ হয়ে গেছি আমি। কারণ হচ্ছে যে এইখানে ওরা ডিম পারছে, ডিমটা হচ্ছে যে একবারে ছোট্ট, প্রথম ডিম পারছে সেজন্য হয়তো বা ছোট্ট হইতে পারে। মুরগির মধ্যে সিলভার স্যাবরেটটা আছে ওইটার মতো, মাথাটা হচ্ছে যে সাদা আর পুরো বডি হচ্ছে যে ফোটা ফোটা কালারের। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে আল্লাহর রহমতে ফেন্সি মুরগির খামারের এখানে একটা সারপ্রাইজ আছে। প্রথমে আমার ইনকিউবেটর থেকে ফুটানো ব্রাহ্মাটাকে দেখাই। কত ধৈর্য ধরার পর এই সফলতাটা আসছে। দেখুন একটা ব্রাহ্মা ফুটছিল আল্লাহর রহমতে, ওই একটা ব্রাহ্মাই বড় হয়েছে। এটা হচ্ছে লাইট ব্রাহ্মা। তো এটার ফিমেলটা আলাদা করে রাখছি, কারণ হচ্ছে ফিমেলটার বয়স হয় নাই। আমি দুই তিন মাস পর ফিমেলটা আনছি, সেজন্য আল্লাহর রহমতে ফিমেল হয়েছে যে সেটাও লাগুটি শুক্রিয়া, আমি ওইটাও বাচ্চা আনছিলাম। যাক আল্লাহর রহমতে এটা এখানে বসে আছে। তো এটা সবসময় বসে থাকে, খাবার দাবার খায় একা একা, সেজন্য সেজন্য ওর বোরিং লাগতে পারে, কিন্তু না, ও অ্যাক্টিভিটি খুব ভালো আছে, খাবার দাবার ঠিক মতো খাচ্ছে। আর ওর ঝুঁটিগুলো দেখুন সম্পূর্ণ লাল হয়ে গেছে, ও ব্রিডিং মোডে চলে আসছে। মেলগুলা সাধারণত প্রথমে ব্রিডিং মোডে চলে আসে, ফিমেলগুলো পরে আসে। যাক আল্লাহর রহমতে ইনশাল্লাহ আল্লাহর রহমতে এটা তার ব্রিড করাবো। আমার যে ফিমেলটা আছে ওইটা কয়েকদিন পর রানিং হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে, সবাই দোয়া করবেন। এটা এভাবে মুখ লুকায় বসে আছে, গরম লাগতেছে, সেজন্য আমি ভালোভাবে এইখানে ওদেরকে ঠান্ডা দেওয়ার জন্য সিস্টেম করে রাখছি। তারপরেও গরম লাগতেছে, প্রচুর গরম পড়তেছে। তো আমি ডাইরেক্ট চলে আসছি আল্লাহর রহমতে সারপ্রাইজের কাছে। সেটা হচ্ছে যে ফ্রি সেন্টের এখানে একটা সারপ্রাইজ আছে, দেখাবো। এটা হচ্ছে যে আমার বড় সাইজের একটু যেই মুরগিগুলো আছে ওইটা, ওই ফ্রিজেনগুলো আলাদা করে রাখছি। দুইটা মেল দুইটা ফিমেল পাইছি আল্লাহর রহমতে বাচ্চা আনার পর। তো এখানে মেলটা সামনে দেখা যাচ্ছে আর ফিমেলটা হচ্ছে যে ওই পাশে। এখানে সারপ্রাইজটা ইনশাল্লাহ আর কয়েকদিন পরে আসবে। আরেকটা যেই ফ্রিসেন্টটা আছে ওইটার কাছে সারপ্রাইজ আছে। সারপ্রাইজ পেয়ে আমি অবাক হয়ে গেছি, আপনাদেরকেও দেখাবো যে সারপ্রাইজটা কি। আর প্রথমে বলি যে আমি এগুলো কিভাবে সংগ্রহ করছি। এগুলা সংগ্রহ করছিলাম এক বড় ভাই থেকে, বড় ভাই থেকে তেরো দিনের বাচ্চা আনছিলাম। বাচ্চা আনার পর মেল ফিমেল কনফার্ম হিসাবে আমি রাখছিলাম। তো বড় হওয়ার সাথে সাথে আমি ভাবতেছিলাম যে চারোটা ফিমেল হবে নয়তো বা চারোটা মেল হবে, কারণ হচ্ছে যে ফ্রিসেন্টের মধ্যে সবচেয়ে বেশি হয় যে মেল, ফিমেল কম হয়। যা কালারের মধ্যে ভাগ্য ভালো, সেই জন্য একটা ফিমেল একটা মেল পাইছি, মানে দুইটা ফিমেল দুইটা মেল পাইছি। আল্লাহর রহমতে দোনোটাই পারফেক্ট জোড়া পাইছি, যাক মাশাল্লাহ। এটা হচ্ছে যে প্রথম জোড়াটা, প্রথম বলতে দোনোটাই সেম বয়সের। আমার হিসাবে আমি দেখতে পাই যে একটা বড় সাইজের একটা ছোট সাইজের, সেজন্য বলি যে প্রথম জোড়া এবং দ্বিতীয় জোড়া। এই যে দেখুন এখানে ফিমেলটা, ফিমেলটা মেটিং করে না, কিন্তু মেলটা মেটিং করতে চায়, কারণ হচ্ছে যে মেলটা হিটে চলে আসছে। তো আমি পাশের ফিসেনগুলো দেখাই ওগুলোর কি অবস্থা আর ওইখান থেকে কি সারপ্রাইজ পাইছি।
এই যে দেখুন অবাক করা ফ্রিসেনগুলা, এইখানে আছে যে সারপ্রাইজ। সারপ্রাইজটা কি দেখায় আপনাদেরকে। সারপ্রাইজটা দেখানোর আগে ক্যামেরাটা ঘোরানো লাগবে, আমি ঘুরাই। এই যে দেখুন সারপ্রাইজটা, সারপ্রাইজ দেখে সারপ্রাইজ হয়ে গেছি আমি। কারণ হচ্ছে যে এইখানে ওরা ডিম পারছে, ডিমটা হচ্ছে যে একবারে ছোট্ট, প্রথম ডিম পারছে সেজন্য হয়তো বা ছোট্ট হইতে পারে। আর আমি গুগল করে দেখলাম যে এগুলা ডিমগুলা প্রথম যেগুলা পারে ওগুলা সাইজে একটু ছোট হয়। তারপরও আমি এটা ইনকিউবেটরে দেওয়ার জন্য চেষ্টা করব। এটা একবারে কোয়েল পাখির ডিমের মতো। আমি ডিফারেন্টটা দেখাবো আপনাদেরকে লাস্টের দিকে। দেখুন কত ছোট, আমি ডিমটা হাতে নিয়ে ফেলি। আর এই যে ফিমেলটা আর মেলটা কর্নারে, তো এগুলা মেটিং করে কিন্তু ডিম পাড়ার সময় এখনও হয় নাই, আর এক মাস পর ডিম পারবে। তারপরেও ডিম দিয়ে দিছে, যা কালারের মধ্যে মাশাল্লাহ। এগুলা থেকে ডিম পাবো এবং ডিমগুলা যে ইনকিউবেটরে ফুটাবো সেটা একটা খুশি সংবাদ আল্লাহ তাআলা দিয়ে দিছে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবাই দোয়া করছেন সেই জন্য। যাক মাশাল্লাহ। এই যে দেখুন ফ্রিসেন মেলটা সামনে চলে আসছে। এটা খুবই কম ভয় পায়, এটা একটু ফ্রেন্ডলি আমার সাথে, কারণ এটাকে আমি হাতে ধরে খাবার দাবার খাওয়াইতাম। তো এদেরকে এখন দিচ্ছি যে কলমি শাকও দিচ্ছি মাঝে মধ্যে, কারণ গরম পড়তেছে, হিট স্ট্রোক হয়ে যাবে সেজন্য। যাক আল্লাহর রহমতে এদের থেকে ডিম পেয়ে গেলাম। কত তাড়াতাড়ি পেয়ে গেলাম আমি নিজেও বুঝতে পারতেছি না। এদেরকে আনছি মনে হচ্ছে যে কিছুদিন আগে। যাক মাশাল্লাহ, ডিমটা হাতে নিয়ে দেখে আপনাদেরকে। যাক এগুলাকে আল্লাহর রহমতে কেজের মধ্যে সেট আপ করার পর একটা সফলতা পাইলাম। তো এগুলা মেল ফিমেল কনফার্ম আছে, সেটা sure sure hundred percent sure, কারণ ডিম পেয়ে গেছি। তো এই ডিম ইনকিউবেটরে দেওয়ার পর ফুটবে নাকি না ফুটবে সেটা নিয়ে টেনশনে আছি। দেখা যাক ফুটে কি না ফুটে। আমি ইনকিউবেটরে দিব, আপনারাও দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এখন আমি চলে আসছি ডিমের রানী ফাউমির কাছে। ফাউমিগুলো খুবই সুন্দরভাবে এইখানে পেয়ার হয়ে গেছে আর কেসটা খুবই ভালো লাগছে ওদের। এখানে সবগুলা ফিমেল এবং একটা মেল আছে। মেলটাকেও সাদা করে দিছি কারণ ওগুলোর মেটিং করার সময় হয়ে গেছে। খুবই তাড়াতাড়ি ফার্মিগুলো ডিম পাড়া শুরু করে, সেই জন্য এই অবস্থা করছি আল্লাহর রহমতে। তো এখান থেকে ডিম পাবো কয়েকদিন পরে। দেখুন ঝুঁটিগুলো লাল হয়ে গেছে। তো এগুলা আমার ইনকিউবেটর থেকে ফুটানো, ফুটানোর পর ধৈর্য ধরার পর ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ডিম পাবো এদের থেকে। তো রানিং আনলেও আনতে পারতাম, কিন্তু নিজের হাতে লালন পালন করা এবং নিজের হাতে ফুটানো একটা ব্যাপার স্যাপার আছে, সেজন্য আল্লাহর রহমতে ফুটানোর পর এই সৌন্দর্যটা দেখতে পাইছি। দেখুন ওদের কালারফুল একবারে ঝুঁটিগুলা সম্পূর্ণ লাল থাকে। মেলটা তো খুবই ভালো হয়েছে। দেখুন এগুলো যত বড় হবে ওদের ঝুঁটিগুলো লম্বা হবে এবং এক সাইডে কাত হয়ে যাবে। এগুলার জাতি এমন, শুধু ডিম পারবে, ডিমে উম দিবে না। তো এগুলার ডিমগুলা আমি ইনকিউবেটর বসাবো। এগুলা পাকিস্তানি ফাউমি বলে, তারপর মিশরি ফাউমি আছে।
এই ফার্মি মুরগির সাথে যদি দেশি মুরগির ক্রস দেওয়া হয় তাহলে লাল কালারের রং বের হয়, ওইটাও ফার্মি মুরগি বলে মাঝে মধ্যে। যাক মাশাআল্লাহ, এটার কালারটা দেখুন। আমার যে ফেন্সি মুরগির মধ্যে সিলভার সেব্রাইটটা আছে ওইটার মতো, মাথাটা হচ্ছে যে সাদা আর পুরো বডি হচ্ছে যে ফোটা ফোটা কালারের, কালো সাদা কালো সাদা। এগুলো খাবার দাবার ঠিক মতো খাচ্ছে, সবগুলো সুস্থ আছে, এটাই আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া। যাক মাশাআল্লাহ। তো আমার আরও কিছু মুরগি বড় হচ্ছে, ওগুলাও আমার এখানে আল্লাহর রহমতে ডিম দিবে, শুধু অপেক্ষার পালা। অনেক বেশি ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরা ছাড়া কিছু হয় না। ইনশাল্লাহ আমারও হবে, এখান থেকে ডিম উৎপাদন হবে, খুব শীঘ্রই ওদের কাছ থেকে পাবো। ফ্রিসেন থেকে যখন পেয়ে গেছি ওদের কাছ থেকে পাইতে আর ধরেন সপ্তাহখানিক নয়তো বা দুই সপ্তাহখানিক, যখন প্রথম ডিম দিবে আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। তো সেটা জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আল্লাহর রহমতে এগুলো এখানে থাক, আমি আশায় আছি ডিমের আশায়, দেখা যাক কবে ডিম পারে। যাক মাশাল্লাহ। তো ছয়টা মুরগি রাখছিলাম, একটা মেল রাখছিলাম, সবগুলাই আছে, কিন্তু এটার কালারটা হচ্ছে যে এক রঙের, আর কোয়েল পাখির ডিমগুলো হয় যে এই রঙের। দেখুন একটু সামান্য বড় কোয়েল পাখি থেকে। ফ্রিসেন্টের আমার এখানে প্রথম ডিম, সেজন্য ছোট হয়েছে। ইনশাল্লাহ সামনের দিকে আরো বড় বড় ডিম পাবো, আর ডিম পাইলে ওগুলো বসাবো, এটাও বসাবো আল্লাহর রহমতে, দেখবো যে এটা ফুটে কি না ফুটে। আর একটা কোয়েল পাখির ডিম সংগ্রহ করছি আমি, এই যে এখানে শৌখিন মুরগির ডিমগুলোও সংগ্রহ করছি। এই যে ডিম আল্লাহর রহমতে সবসময় সংগ্রহ করতে পারি।
আমি ভাবতেছি যে এগুলো কোয়েল পাখির ডিমের সাথে সংগ্রহ করব, কারণ হচ্ছে যেগুলো ছোট ডিম। কোয়েল পাখির ডিম রাখার জন্য যে ক্যারেটগুলো আছে ওই ক্যারেটের মধ্যে এই ডিমটা নিমিষেই থেকে যাবে, সেই জন্য আল্লাহর রহমতে।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।